আটলান্টিক মহাসাগরের নিচে বড় তিমি মাছ, চাকরি নাই, ব্যবসা নাই, কিন্তু টনের পর টন আল্লাহ খাবার ব্যবস্থা করে দিচ্ছে। কেন? আল্লাহ আলামিনের রব। জোরে বলতে হবে, আলামিনের। এবার বলেন তো, পাহাড়ের সামনে আমরা দাঁড়াইলে আমাদের শরীর কদ্দূর? নমাতের তো বান্দরবান পাহাড়ত তুন যেতে নিচুর মিক্কে চাই, নিচুর তুন যদি আড়ারে চাই, আড়ারে দেখতে পাহাড় দেয় বুধে। প্রথম আসমানকে যদি দ্বিতীয় আসমানের সামনে রাখেন আরো ছোট। এবার সারা বিশ্বকে যদি রাখেন আপনার সামনে, খুঁজেও পাওয়া যাবে না, খুঁজেও পাওয়া যাবে না। রবকে, রব বলে যে তোরা তো তোদের চোখে তোদেরকে বড় লাগে, আরে যে জীবাণুকে দেখা যায় না অণুবীক্ষণ যন্ত্র ছাড়া, আমি আল্লাহ ওই জীবাণুকেও রিজিক দান করি। চিৎকার দিয়ে বলেন সুবহান। যার মালিক আল্লাহ তার আবার টেনশন কি রে?
নাই, টেনশন নাই।
যার খালিক আল্লাহ তার আবার টেনশন কি?
টেনশন নাই,
যার রাজ্জাক আল্লাহ তার আবার খাবার নিয়ে টেনশন কি? তো পাই না কেন জানেন?
কোনো টেনশন নাই।
আমরা এখান থেকে তাওয়াক্কুলটা দিতে জানি নাই বলে পাচ্ছি না। কারণ রব্বে করিম কোরআনে ওয়াদা করেছেন সূরা তালাক আয়াত নম্বর 3, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। বান্দারে তুই যে অবস্থানে থাক, তাওয়াক্কুলটা আমি রবের উপর রাখবি, ভরসাটা আমি রবের উপর রাখবি। যেই যেখানে বিপদে আটকাই গেলে তোর বাঁচার রাস্তা থাকবে না, বিবেক বলবে সে জায়গাও আমি বাঁচার রাস্তা করে দিব। বলেন না সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যার রব আল্লাহ তার কোনো মূলত টেনশন থাকার দরকার সেজন্য যারা আল্লাহর বান্দা হয়েছেন তাদের টেনশন ছিল না।
নাই, নাই।
আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, শত্রুর উপর শত্রু, আঘাতের উপর আঘাত করা হচ্ছে, নবীর মুখে মুসকি মুসকি হাসি।
জি ঠিক,
নিজের বাবার বাড়ি মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছে, তারপরও মনের মধ্যে মুসকি মুসকি হাসি।
হাসি।
ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে যাচ্ছেন সবকিছু জায়গা সম্পত্তি ফেলে, কোথায় না কোথায় যাবেন? বলে যেখানেই যাই না কেন আমার রব তো আমার সাথে আছে। আর একটু জোরে বলা যাবে? তা আপনি যদি এতটুকু কনফিডেন্স চান, বেশি কিছু লাগবে না, এতটুকু কনফিডেন্স, আর তুন কিছু নাই, আর আল্লাহ আছে।
আর আল্লাহ
এ হতান হইতে পারিবেন না ভাই, এইসব ফিসুর গুণ আবাস না করে হইতে পারিবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
অবাদ দা, আর তুন কিছু নাই, আল্লাহ আছে।
আল্লাহ আছে,
আর তুন কেউ নাই, আল্লাহ আছে। সুবহানাল্লাহ, জোরে জোরে। আমার থেকে কেউ নাই, আল্লাহ আছে।
আল্লাহ আছে।
আমার থেকে কিছু নাই, আল্লাহ আছে। আমার থেকে কারো সাহায্য নাই, আল্লাহ আছে। আমার থেকে কোনো ধন নাই, আল্লাহ আছে। আমার থেকে কোনো শক্তি নাই, কিন্তু আমার আল্লাহ আছে। এবার বান্দা দুনিয়ার মধ্যে পড়ে শুধু মন থেকে হাজার অত্যাচার, হাজার অপবাদ, হাজার কষ্ট সহ্য করতে না পারে শুধু আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে কথাটা বলতেই আছে। একদিন যদি এক মুহূর্তের আল্লাহ আছে শব্দটা যদি রবের কাছে কবুল হয়ে যায়, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ যদি কবুল হয়ে যায়, রব বলবে যে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তুমি কে? আল্লাহ পাক বলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার দিয়ে বলেন সুবহান।
সেজন্য যার আল্লাহ আছে তার কিচ্ছু লাগে না।
কিচ্ছু লাগবে না।
আমাদের এত কিছু লাগে কেন জানেন? আমাদের ওইটা নাই। বাস্তব যেটা সেটা স্বীকার করলে তো সমস্যা নাই, বলেন না। আমাদের ওই আল্লাহকে নেওয়ার রাখার মতো রাখতে, স্মরণ করার মতো করতে। এবার বলেন সব দোষ কার? আমি শুনতে চাই সব দোষ কার? এই মুহূর্তে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমি একটা পয়েন্ট আপনাদেরকে একটু মনোযোগ আকর্ষণ করব, যদি আপনারা মন দিয়ে শুনতে চান। এই পর্যন্ত আমাদের জীবনে যা কিছু ঘটছে, দুঃখ বিপদ, বেশিরভাগ আমাদের কর্মের ফলের কারণে হয়েছে। আল্লাহ কারো উপর অত্যাচার করেন না। যে আল্লাহ ফেরাউনের মতো বেয়াদব বাটফারকে রিজিক দিয়েছেন, তওবা করে ফিরে আসার সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন না। আপনার আল্লাহর কথা বলছি আমি, পয়েন্ট একটু বুঝবেন। আপনার সেই আল্লাহ যিনি নমরুদের মতো গাদ্দারকে তওবা করে ফেরত আসার যথেষ্ট সময় দিয়েছেন। আপনার আল্লাহ সাজ্জাদের মতো বেয়াদবকে তওবা করে ফিরে আসার সুযোগ দিয়েছেন। তো আমরা তো তাদের মতো বেয়াদব না, হ্যাঁ স্বীকার করি আমরা গুনাহগার, আমরা একটু বেনামাজি, আমরা একটু রোজার মধ্যে বেজাল করি, আমরা এটাতে বেজাল করি ওইটাতে গুনাহগার, বেয়াদব তো না। আরে যে রব বেয়াদবকেও সুযোগ দেয়, সেই রব তো আপনাকে আরো বেশি সুযোগ দিবে। পাই না কেন? এতদিন বলেছেন আল্লাহ দেয় না, আজকে থেকে কথা ঘুরান, আমরা নিতে জানি না। এই আমার এই কথায় যারা যারা একমত আছেন একটু ডান হাত তুলে দেখান তো কে কে একমত আছেন। আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না? এবার বলেন দোষ কাদের? জোরে বলেন দোষ কাদের? আমাদের সংসারে জামিলা দোষ কাদের? আমাদের বাই বাইয়ে জামিলা দোষ, বোনের জামিলা দোষ কাদের? আমাদের রিজিকে জামিলা দোষ কাদের? ব্যবসায় জামিলা দোষ কাদের? জামাই বউয়ের জামিলা দোষ কাদের? দোষ আমাদের। আমাদের দোষে আমরা আসামি। এই কথা কি ক্লিয়ার হয়েছে? জোরে বলেন, এই কথা ক্লিয়ার হয়েছে? এবার আসুন দ্বিতীয় নম্বর আয়াত। আল্লাহু আকবার, কেমনে বুঝাই আমি আপনাদেরকে। সনখরার যদি 10-20 খানি জায়গা কারো থাকে, আর যদি ফেরাডো গাড়ি দুই আনতা হয়, আর যদি ইন্দি ফ্যাক্টরির মালিক হয়, তো হইলে তো গেই। ইতের সোড়া হালে ল্যান্ডা হাইলে বন্ধু যদি তারা দেখি হয়, দোস্ত কেন আছো, চাইছো না চা high, who are you, I don't know, তুই হন রে ওটা, ও দোস্ত হাফ প্যান্ট মিডি মিডি মার্বল গেলিলাম দে, তো চুপ চুপ নহইস, তোরাই নসিনি কে জাগুজা। 10 খানি জায়গার মালিক, অহংকারে পা মাটিতে, জোরে বলেন না, অহংকারে মাটিতে পা।
বাজে না,
যদি অহংকার করে তার পাশে যাওয়ার সুযোগ, তার কাছে যাওয়ার সুযোগ।
নাই নাই।
আর এখানে কথা চলছে এমন একজন রবের যিনি আলামিনের মালিক।
সুবহানাল্লাহ বলেন না। ওই সনখরাওয়ালার ক্ষমতা সনখরার মধ্যে সীমাবদ্ধ, আগ্রাবাদে পাওয়ার নাই, আগ্রাবাদওয়ালার পাওয়ার ঢাকায় নাই, ঢাকাওয়ালার পাওয়ার ইন্ডিয়াতে নাই, ইন্ডিয়াওয়ালার পাওয়ার আমেরিকায় নাই। কথা চলছে ওই রবের, যার পাওয়ার দেশেও আছে, বিদেশেও আছে, আসমানও আছে, জমিনও আছে, সাগরের তলায়ও আছে, আরশের মধ্যেও আছে। সুবহানাল্লাহ। ওই রবের নাম কি? জোরে বলেন না, ওই রবের নাম কি? যিনি সবকিছুর মালিক, ওই রবের নাম কি? যিনি সবকিছুর খালিক, ওই রবের নাম কি? এবার এত বড় কিছুর মালিক ওনার কাছে যাবেন কেমনে? কারণ আমাদের মাথায় বসে গেছে যার কাছে বেশি দেন তা তো অহংকারী বেশি, অহংকারীর কাছে তো যাওয়ার কোনো সুযোগ নাই। এই ধারণা বান্দা মনে পোষণ করতে পারে বলেই আল্লাহ কি চমৎকার আয়াত নাজিল করেছেন। দেখ, এ বান্দা, আমার অহংকারী মনে করিস না। আর রহমান আর রহিম, আর রহমান আর পরম করুণাময় অসীম দয়ালু। আর একটু জোরে বলেন না। বান্দা চিন্তা করতেছে এত কিছুর মালিক, আমি যাব কেমনে ওনার সামনে, ওনাকে বলবো কেমনে? আল্লাহ কয় আর রহমান আর রহিম বলার সুযোগ আছে, কারণ আমি দয়াবান, আমি সবাইকে দয়া করি। এবার আর সিডিঙ্গে বাসা থেকে হতা আছে, ঢুকতে দিলে বস্তু চাই, বস্তু দিলে না ওনারা এন্ডে নাই ফানলার হতাইন, তাহলে হই ফেলান না। ঢুকতে দিলে বস্তু চাই, বস্তু দিলে শুইতে দিলে হাঁদত, হাঁদত উঠ দিলে গড়িয়ান দখল করতে চায়। আছে না ইল্লে কিছু? তা আর আজ একখানা ইল্লে দিন আল্লাহ জানে না না জানে? আল্লাহ হদ্দার রহমান রহিম হুনিয়ে রে খুশি তারপরে ফাল মার গাছের উদ্দিন উড়িস, এত বেশি দয়াবান না বেগিন সারে দিম। মালিক ইয়াউমিদ্দিন, মনত রাইস আসরত বিচারও লইও মাই। এবার আপনি আয়াতের মিলগুলা দেখেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে নিজের প্রশংসা পরিচিতি দিয়েছেন, আর রহমান রহিম বলে আল্লাহ নিজের করুণা প্রকাশ করেছেন, মালিক ইয়াউমিদ্দিন বলে আবার সাবধানও করে দিয়েছেন। জোরে বলতে পারবে সুবহানাল্লাহ। আটলান্টিক মহাসাগরের নিচে বড় তিমি মাছ, চাকরি নাই, ব্যবসা নাই, কিন্তু টনের পর টন আল্লাহ খাবার ব্যবস্থা করে দিচ্ছে। কেন? আল্লাহ আলামিনের রব। জোরে বলতে হবে আলামিনের। এবার বলেন তো, পাহাড়ের সামনে আমরা দাঁড়াইলে আমাদের শরীর কদ্দূর? না মাতের তো বান্দরবান পাহাড় তুন যাতে নিচুর মিককে চাই, নিচুর তুন যদি আড়ারে চাই, আড়ারে দেখতে ফাহাড় দেয় বুধে। প্রথম আসমানকে যদি দ্বিতীয় আসমানের সামনে রাখেন আরো ছোট। এবার সারা বিশ্বকে যদি রাখেন আপনার সামনে, খুঁজেও পাওয়া যাবে না, খুঁজেও পাওয়া যাবে না। রবকে, রব বলে যে তোরা তো তোদের চোখে তোদেরকে বড় লাগে, আরে যে জীবাণুকে দেখা যায় না অনিবীক্ষণ যন্ত্র ছাড়া, আমি আল্লাহ ওই জীবাণুকেও রিজিক দান করি। চিৎকার দিয়ে বলেন সুবহান। যার মালিক আল্লাহ, তার আবার টেনশন কি রে?
নাই, টেনশন নাই,
যার খালিক আল্লাহ তার আবার টেনশন কি?
টেনশন নাই,
যার রাজ্জাক আল্লাহ তার আবার খাবার নিয়ে টেনশন কি? তো পাই না কেন জানেন?
কোনো টেনশন নাই।
আমরা এখান থেকে তাওয়াক্কুলটা দিতে জানি নাই বলে পাচ্ছি না। কারণ রব্বে করিম কোরআনে ওয়াদা করেছেন সূরা তালাক আয়াত নম্বর 3, ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। বান্দারে তুই যে অবস্থানে থাক, তাওয়াক্কুলটা আমি রবের উপর রাখবি, ভরসাটা আমি রবের উপর রাখবি। যেই যেখানে বিপদে আটকাই গেলে তোর বাঁচার রাস্তা থাকবে না, বিবেক বলবে সে জায়গাও আমি বাঁচার রাস্তা করে দিব। বলেন না সুবহান, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যার রব আল্লাহ তার কোনো মূলত টেনশন থাকার দরকার সেজন্য যারা আল্লাহর বান্দা হয়েছেন তাদের টেনশন ছিল না।
নাই, নাই।
আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, শত্রুর উপর শত্রু, আঘাতের উপর আঘাত করা হচ্ছে, নবীর মুখে মুসকি মুসকি হাসি।
জি ঠিক,
নিজের বাবার বাড়ি মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছে, তারপরও মনের মধ্যে মুসকি মুসকি হাসি।
হাসি।
ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে যাচ্ছেন, সবকিছু জায়গা সম্পত্তি ফেলে কোথায় না কোথায় যাবেন? বলে যেখানেই যাই না কেন আমার রব তো আমার সাথে আছে। আর একটু জোরে বলা যাবে? তা আপনি যদি এতটুকু কনফিডেন্স চান, বেশি কিছু লাগবে না, এতটুকু কনফিডেন্স, আর তুন কিছু নাই, আর আল্লাহ আছে।
আর আল্লাহ
এ হতান হইতে পারিবেন না ভাই, এইসব ফিসুর গুণ আবাস নগরের হইতে পারিবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
অবাদ দা, আর তুন কিছু নাই, আল্লাহ আছে।
নাই, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ, আল্লাহ আছে,
আর তুন কেউ নাই, আল্লাহ আছে। সুবহানাল্লাহ, জোরে জোরে। আমার থেকে কেউ নাই, আল্লাহ আছে। আমার থেকে কিছু নাই, আল্লাহ আছে। আমার থেকে কারো সাহায্য নাই, আল্লাহ আছে। আমার থেকে কোনো ধন নাই, আল্লাহ আছে। আমার থেকে কোনো শক্তি নাই, কিন্তু আমার আল্লাহ আছে। এবার বান্দা দুনিয়ার মধ্যে পড়ে শুধু মন থেকে হাজার অত্যাচার, হাজার অপবাদ, হাজার কষ্ট সহ্য করতে না পারে শুধু আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে কথাটা বলতেই আছে। একদিন যদি এক মুহূর্তের আল্লাহ আছে শব্দটা যদি রবের কাছে কবুল হয়ে যায়, হাসবুন আল্লাহ, হাসবুন আল্লাহ, হাসবুন আল্লাহ যদি কবুল হয়ে যায়, রব বলবে যে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তুমি কে? আল্লাহ পাক বলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার দিয়ে বলেন সুবহান। সেজন্য যার আল্লাহ আছে তার কিচ্ছু লাগে না।
কিচ্ছু লাগবে না।
আমাদের এত কিছু লাগে কেন জানেন? আমাদের ওইটা নাই। বাস্তব যেটা সেটা স্বীকার করলে তো সমস্যা নাই, বলেন না। আমাদের ওই আল্লাহকে নেওয়ার রাখার মতো রাখতে, স্মরণ করার মতো করতে। এবার বলেন সব দোষ কার? আমি শুনতে চাই সব দোষ কার? এই মুহূর্তে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমি একটা পয়েন্ট আপনাদেরকে একটু মনোযোগ আকর্ষণ করব, যদি আপনারা মন দিয়ে শুনতে চান। এই পর্যন্ত আমাদের জীবনে যা কিছু ঘটছে, দুঃখ বিপদ, বেশিরভাগ আমাদের কর্মের ফলের কারণে হয়েছে। আল্লাহ কারো উপর অত্যাচার করেন না। যে আল্লাহ ফেরাউনের মতো বেয়াদব বাটফারকে রিজিক দিয়েছেন, তওবা করে ফিরে আসার সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ।
জোরে বলেন না। আপনার আল্লাহর কথা বলছি আমি, পয়েন্ট একটু বুঝবেন। আপনার সেই আল্লাহ যিনি নমরুদের মতো গাদ্দারকে তওবা করে ফেরত আসার যথেষ্ট সময় দিয়েছেন, আপনার আল্লাহ সাজ্জাদের মতো বেয়াদবকে তওবা করে ফিরে আসার সুযোগ দিয়েছেন। তো আমরা তো তাদের মতো বেয়াদব না, হ্যাঁ স্বীকার করি আমরা গুনাহগার, আমরা একটু বেনামাজি, আমরা একটু রোজার মধ্যে বেজাল করি, আমরা এটাতে বেজাল করি ওইটাতে গুনাহগার, বেয়াদব তো না। আরে যে রব বেয়াদবকেও সুযোগ দেয় সেই রব তো আপনাকে আরো বেশি সুযোগ দিবেন। পাই না কেন? এতদিন বলেছেন আল্লাহ দেয় না, আজকে থেকে কথা ঘুরান, আমরা নিতে জানি না। এই আমার এই কথায় যারা যারা একমত আছেন একটু ডান হাত তুলে দেখান তো কে কে একমত আছেন। আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না? এবার বলেন দোষ কাদের? জোরে বলেন দোষ কাদের? আমাদের সংসারে জামিলা দোষ কাদের? আমাদের বাই বাইয়ে জামিলা দোষ, মনের জামিলা দোষ কাদের? আমাদের রিজিকে জামিলা দোষ কাদের? ব্যবসায় জামিলা দোষ কাদের? জামাই বউয়ের জামিলা দোষ কাদের? দোষ আমাদের। আমাদের দোষে আমরা আসামি। এই কথা কি ক্লিয়ার হয়েছে? জোরে বলেন না, এই কথা ক্লিয়ার হয়েছে? এবার আসুন দ্বিতীয় নম্বর আয়াত। আল্লাহু আকবার, কেমনে বুঝাই আমি আপনাদেরকে। সনখরার যদি 10-20 খানি জায়গা কারো থাকে, আর যদি ফেরাডো গাড়ি দুই আনতা হয়, আর যদি ইন্দি ফ্যাক্টরির মালিক হয় তো হইলে তো গেই। ইতার সোড়া খালে ল্যান্ডা আনলে বন্ধু যদি তারা দেখি হয়, দোস্ত কেন আছো, চাইছো নকে চা high, who are you, I don't know, তুই হন রে ওটা ও দোস্ত হাফ প্যান্ট ভিডি ভিডি মার্বল গেলিলাম দে, তো চুপ চুপ নহইস তোরাই নসিনি কে জাগুজা। 10 খানি জায়গার মালিক, অহংকারে পা মাটিতে, জোরে বলেন না, অহংকারে মাটিতে পা। যদি অহংকার করে তার পাশে যাওয়ার সুযোগ, তার কাছে যাওয়ার সুযোগ। আর এখানে কথা চলছে এমন একজন রবের যিনি আলামিনের মালিক। সুবহানাল্লাহ বলেন না। ওই সনখরাওয়ালার ক্ষমতা সনখরার মধ্যে সীমাবদ্ধ, আগ্রাবাদে পাওয়ার নাই, আগ্রাবাদওয়ালার পাওয়ার ঢাকায় নাই, ঢাকাওয়ালার পাওয়ার ইন্ডিয়াতে নাই, ইন্ডিয়াওয়ালার পাওয়ার আমেরিকায় নাই। কথা চলছে ওই রবের যার পাওয়ার দেশেও আছে, বিদেশেও আছে, আসমানও আছে, জমিনও আছে, সাগরের তলায়ও আছে, আরশের মধ্যেও আছে। সুবহানাল্লাহ। ওই রবের নাম কি? জোরে বলেন না, ওই রবের নাম কি? যিনি সবকিছুর মালিক, ওই রবের নাম কি? যিনি সবকিছুর খালিক, ওই রবের নাম কি? এবার এত বড় কিছুর মালিক ওনার কাছে যাবেন কেমনে? কারণ আমাদের মাথায় বসে গেছে যার কাছে বেশি দেন তাতে অহংকারী বেশি, অহংকারীর কাছে তো যাওয়ার কোনো সুযোগ এই ধারণা বান্দা মনে পোষণ করতে পারে বলেই আল্লাহ কি চমৎকার আয়াত নাজিল করেছেন।
অহংকার নাই।
দেখ, এ বান্দা, আমার অহংকারী মনে করিস না। আর রহমান আর রহিম, আর রহমান আর পরম করুণাময় অসীম দয়ালু। আর একটু জোরে বলেন না। বান্দা চিন্তা করতেছে এত কিছুর মালিক, আমি যাব কেমনে ওনার সামনে, ওনাকে বলবো কেমনে? আল্লাহ কয় আর রহমান আর রহিম বলার সুযোগ আছে, কারণ আমি দয়াবান, আমি সবাইকে দয়া করি। এবার আর সিডিঙ্গে বাসা থেকে হতা আছে, ডুকতু দিলে বস্তু চাই, বস্তু দিলে না ওনার এন্ডে নাই ফানলার হতাইন, তাহলে হই ফেলান না। ডুকতু দিলে বস্তু চাই, বস্তু দিলে শুইতো দিলে হাঁদত, হাঁদত উঠ দিলে গড়িয়েন দখল করতে চায়। আছে না ইল্লে কিছু? তা আর আজ একখানা ইল্লে দিন আল্লাহ জানে না জানে?
জানে।
আল্লাহ হদ্দার রহমান রহিম হুনিয়ে রে খুশি তারপরে ফাল মার গাছের উদ্দিন উড়িস, এত বেশি দয়াবান না বেগিন সারে দিম। মালিক ইয়াউমিদ্দিন, মনত রাইস আসরত বিচারও লইও মাই। এবার আপনি আয়াতের মিলগুলা দেখেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে নিজের প্রশংসা পরিচিতি দিয়েছেন, আর রহমান রহিম বলে আল্লাহ নিজের করুণা প্রকাশ করেছেন, মালিক ইয়াউমিদ্দিন বলে আবার সাবধানও করে দিয়েছেন। জোরে বলতে পারবে সুবহানাল্লাহ। আটলান্টিক মহাসাগরের নিচে বড় তিমি মাছ, চাকরি নাই ব্যবসা নাই, কিন্তু টনের পর টন আল্লাহ খাবার ব্যবস্থা করে দিচ্ছে। কেন? আল্লাহ আলামিনের রব। জোরে বলতে হবে আলামিনের। এবার বলেন তো, পাহাড়ের সামনে আমরা দাঁড়াইলে আমাদের শরীর কদ্দূর? নমাতের তো বান্দরবান পাহাড়ত তুই যাতে নিচুর মিককে চাই, নিচুর তুই যদি আড়ারে চাই, আড়ারে দেখতে নু ফাহাদ দেয় বুধে। প্রথম আসমানকে যদি দ্বিতীয় আসমানের সামনে রাখেন আরো ছোট। এবার সারা বিশ্বকে যদি রাখেন আপনার সামনে, খুঁজেও পাওয়া যাবে না, খুঁজেও পাওয়া যাবে না। রবকে, রব বলে যে তোরা তো তোদের চোখে তোদেরকে বড় লাগে, আরে যে জীবাণুকে দেখা যায় না অনিবীক্ষণ যন্ত্র ছাড়া, আমি আল্লাহ ওই জীবাণুকেও রিজিক দান করি। চিৎকার দিয়ে বলেন সুবহান। যার মালিক আল্লাহ তার আবার টেনশন কি রে?
নাই, টেনশন নাই।
যার খালিক আল্লাহ তার আবার টেনশন কি?
আল্লাহ টেনশন নাই,
যার রাজ্জাক আল্লাহ তার আবার খাবার নিয়ে টেনশন কি? তো পাই না কেন জানেন?
কোনো টেনশন নাই।
আমরা এখান থেকে তাওয়াক্কুলটা দিতে জানি নাই বলে পাচ্ছি না। কারণ রব্বে করিম কোরআনে ওয়াদা করেছেন সূরা তালাক আয়াত নম্বর 3, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। বান্দারে তুই যে অবস্থানে থাক, তাওয়াক্কুলটা আমি রবের উপর রাখবি, ভরসাটা আমি রবের উপর রাখবি। যেই যেখানে বিপদে আটকাই গেলে তোর বাঁচার রাস্তা থাকবে না, বিবেক বলবে সে জায়গাও আমি বাঁচার রাস্তা করে দিব। বলেন না সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যার রব আল্লাহ তার কোনো মূলত টেনশন থাকার দরকার সেজন্য যারা আল্লাহর বান্দা হয়েছেন তাদের টেনশন ছিল না।
নাই, নাই,
আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, শত্রুর উপর শত্রু, আঘাতের উপর আঘাত করা হচ্ছে, নবীর মুখে মুসকি মুসকি হাসি।
জি ঠিক।
নিজের বাবার বাড়ি মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছে, তারপরও মনের মধ্যে মুসকি মুসকি হাসি।
হাসি।
ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে যাচ্ছেন, সবকিছু জায়গা সম্পত্তি ফেলে কোথায় না কোথায় যাবেন? বলে যেখানেই যাই না কেন আমার রব তো আমার সাথে আছে। আর একটু জোরে বলা যাবে? তা আপনি যদি এতটুকু কনফিডেন্স চান, বেশি কিছু লাগবে না, এতটুকু কনফিডেন্স, আর তুন কিছু নাই, আর আল্লাহ আছে। এ হতান হইতে পারিবেন না ভাই, এইসব ফিসুর গুণ আবাস না করে হইতে পারিবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
অবাদ দা, আর তুন কিছু নাই, আল্লাহ আছে।
আল্লাহ আছে,
আর তুন কেউ নাই, আল্লাহ আছে। সুবহানাল্লাহ, জোরে জোরে। আমার থেকে কেউ নাই, আল্লাহ আছে।
আল্লাহ আছে,
আমার থেকে কিছু নাই, আল্লাহ আছে। আমার থেকে কারো সাহায্য নাই, আল্লাহ আছে। আমার থেকে কোনো ধন নাই, আল্লাহ আছে। আমার থেকে কোনো শক্তি নাই, কিন্তু আমার আল্লাহ আছে। এবার বান্দা দুনিয়ার মধ্যে পড়ে শুধু মন থেকে হাজার অত্যাচার, হাজার অপবাদ, হাজার কষ্ট সহ্য করতে না পেরে শুধু আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে কথাটা বলতেই আছে। একদিন যদি এক মুহূর্তের আল্লাহ আছে শব্দটা যদি রবের কাছে কবুল হয়ে যায়, হাসবুন আল্লাহ, হাসবুন আল্লাহ, হাসবুন আল্লাহ যদি কবুল হয়ে যায়, রব বলবে যে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তুমি কে? আল্লাহ পাক বলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার দিয়ে বলেন সুবহান। সেজন্য যার আল্লাহ আছে তার কিচ্ছু লাগে না।
কিচ্ছু লাগবে না।
আমাদের এত কিছু লাগে কেন জানেন? আমাদের ওইটা নাই। বাস্তব যেটা সেটা স্বীকার করলে তো সমস্যা নাই, বলেন না। আমাদের ওই আল্লাহকে নেওয়ার, রাখার মতো রাখতে, স্মরণ করার মতো করতে। এবার বলেন সব দোষ কার? আমি শুনতে চাই সব দোষ কার? এই মুহূর্তে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমি একটা পয়েন্ট আপনাদেরকে একটু মনোযোগ আকর্ষণ করব, যদি আপনারা মন দিয়ে শুনতে চান। এই পর্যন্ত আমাদের জীবনে যা কিছু ঘটছে, দুঃখ বিপদ, বেশিরভাগ আমাদের কর্মের ফলের কারণে হয়েছে। আল্লাহ কারো উপর অত্যাচার করেন না। যে আল্লাহ ফেরাউনের মতো বেয়াদব বাটফারকে রিজিক দিয়েছেন, তওবা করে ফিরে আসার সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন না। আপনার আল্লাহর কথা বলছি আমি, পয়েন্ট একটু বুঝবেন। আপনার সেই আল্লাহ যিনি নমরুদের মতো গাদ্দারকে তওবা করে ফেরত আসার যথেষ্ট সময় দিয়েছেন, আপনার আল্লাহ সাজ্জাদের মতো বেয়াদবকে তওবা করে ফিরে আসার সুযোগ দিয়েছেন। তো আমরা তো তাদের মতো বেয়াদব না, হ্যাঁ স্বীকার করি আমরা গুনাহগার, আমরা একটু বেনামাজি, আমরা একটু রোজার মধ্যে বেজাল করি, আমরা এটাতে বেজাল করি ওইটাতে গুনাহগার, বেয়াদব তো না। আরে যে রব বেয়াদবকেও সুযোগ দেয়, সেই রব তো আপনাকে আরো বেশি সুযোগ দিবে।
পাই না কেন? এতদিন বলেছেন আল্লাহ দেয় না, আজকে থেকে কথা ঘুরান, আমরা নিতে জানি না। এই আমার এই কথায় যারা যারা একমত আছেন একটু ডান হাত তুলে দেখান তো কে কে একমত আছেন। আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না? এবার বলেন দোষ কাদের? জোরে বলেন দোষ কাদের? আমাদের সংসারে জামিলা দোষ কাদের? আমাদের বাই বাইয়ে জামিলা দোষ, বোনের জামিলা দোষ কাদের? আমাদের রিজিকে জামিলা দোষ কাদের? ব্যবসায় জামিলা দোষ কাদের? জামাই বউয়ের জামিলা দোষ কাদের? দোষ আমাদের। আমাদের দোষে আমরা আসামি। এই কথা কি ক্লিয়ার হয়েছে? জোরে বলেন না, এই কথা ক্লিয়ার হয়েছে? এবার আসুন দ্বিতীয় নম্বর আয়াত। আল্লাহু আকবার, কেমনে বুঝাই আমি আপনাদেরকে। সনখরার যদি 10-20 খানি জায়গা কারো থাকে, আর যদি ফেরাডো গাড়ি দুই আনতা হয়, আর যদি ইন্দি ফ্যাক্টরির মালিক হয়, তো হইলে তো গেই। ইতের সোড়া খালে ল্যান্ডা আনলে বন্ধু যদি তারা দেখি হয়, দোস্ত কেন আছো, চাইছো নাকি চা high, who are you, I don't know, তুই হন রে ওটা, ও দোস্ত হাফ প্যান্ট মিডি মিডি মার্বল গেলিলাম দে, তো চুপ চুপ নহইস তোরাই নসিনি কেজা গুজা। 10 খানি জায়গার মালিক, অহংকারে পা মাটিতে, জোরে বলেন না, অহংকারে মাটিতে পা।
বাজে না,
যদি অহংকার করে তার পাশে যাওয়ার সুযোগ, তার কাছে যাওয়ার সুযোগ।
নাই, নাই।
আর এখানে কথা চলছে এমন একজন রবের যিনি আলামিনের মালিক। সুবহানাল্লাহ বলেন না। ওই সনখরাওয়ালার ক্ষমতা সনখরার মধ্যে সীমাবদ্ধ, আগ্রাবাদে পাওয়ার নাই, আগ্রাবাদওয়ালার পাওয়ার ঢাকায় নাই, ঢাকাওয়ালার পাওয়ার ইন্ডিয়াতে নাই, ইন্ডিয়াওয়ালার পাওয়ার আমেরিকায় নাই। কথা চলছে ওই রবের যার পাওয়ার দেশেও আছে, বিদেশেও আছে, আসমানও আছে, জমিনও আছে, সাগরের তলায়ও আছে, আরশের মধ্যেও আছে। সুবহানাল্লাহ। ওই রবের নাম কি? জোরে বলেন না, ওই রবের নাম কি? যিনি সবকিছুর মালিক, ওই রবের নাম কি? যিনি সবকিছুর খালিক, ওই রবের নাম কি? এবার এত বড় কিছুর মালিক
আল্লাহ
ওনার কাছে যাবেন কেমনে? কারণ আমাদের মাথায় বসে গেছে যার কাছে বেশি দেন তা তো অহংকারী বেশি, অহংকারীর কাছে তো যাওয়ার কোনো সুযোগ এই ধারণা বান্দা মনে পোষণ করতে পারে বলেই আল্লাহ কি চমৎকার আয়াত নাজিল করেছেন।
নাই।
দেখ, এ বান্দা, আমার অহংকারী মনে করিস না। আর রহমান আর রহিম, আর রহমান আর পরম করুণাময় অসীম দয়ালু।
আর একটু জোরে বলেন না। বান্দা চিন্তা করতেছে এত কিছুর মালিক, আমি যাব কেমনে ওনার সামনে, ওনাকে বলবো কেমনে? আল্লাহ কয় আর রহমান আর রহিম বলার সুযোগ আছে, কারণ আমি দয়াবান, আমি সবাইকে দয়া করি। এবার আর সিডিঙ্গে বাসা থেকে হতা আছে, ডুকতু দিলে বস্তু চাই, বস্তু দিলে না ওনারা এন্ডে নাই ফানলার হতাইন, তাহলে হই ফেলান না। ডুকতু দিলে বস্তু চাই, বস্তু দিলে শুইতো দিলে হাঁদত, হাঁদত উঠ দিলে গড়িয়ান দখল করতে চায়। আছে না ইল্লে কিছু? তা আর আজ একখানা ইল্লে দিন আল্লাহ জানে না না জানে?
জানে।
আল্লাহ হদ্দার রহমান রহিম হুনিয়ে রে খুশি তারপরে ফাল মারে গাছের উদ্দিন উড়িস, এত বেশি দয়া বানে না বেগিন সারে দিম। মালিক ইয়াউমিদ্দিন, মনত রাইস আসরত বিচারও লইও মাই। এবার আপনি আয়াতের মিলগুলা দেখেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে নিজের প্রশংসা পরিচিতি দিয়েছেন, আর রহমান রহিম বলে আল্লাহ নিজের করুণা প্রকাশ করেছেন, মালিক ইয়াউমিদ্দিন বলে আবার সাবধানও করে দিয়েছেন। জোরে বলতে পারবে সুবহানাল্লাহ।